الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم
صل على سيدنا مولانا
محمد وعلى মাওলানা। আরেকটু জবান খুলে পড়ি, আল্লাহুম্মা সাল্লি। আমরা পাগল কাবার জন্যে, কাবা পাগল মাবুদের, মাবুদি পাগল নবীর জন্যে, নবী পাগল উম্মতে আল্লাহুম্মা সাল্লি। মারহাবা, জবান খুলে পড়ি। وعلى آل سيدنا। নবী গো আপনার ভালোবাসা জীবনের গোনা জরে যায়, ঠিকই না বল? নবী গো আপনার ভালোবাসায় আল্লাহর ওলি হওয়া যায়। আল্লাহ মারহাবা, সবাই মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। এমন ঘরে যাবে রে মন, যে ঘরের নাই ঠিকানা, এমন ঘরে শুবি রে মন, যে ঘরের নাই বিছানা। আল্লাহ মারহাবা, জবান খুলে। মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। জোরে জোরে লা ইলাহা
ইল্লাল্লাহ।
লা ইলাহা ভালো লাগে লা ইলাহা, একসাথে লা ইলাহা। বলেন হাসবি রাব্বি জাল্লাল্লাহ, বলেন মাফি, বলেন হাসবি রাব্বি, বলেন মাফি কলবি গায়রুল্লাহ, নূর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা, একসাথে লা ইলাহা। আমার নবীজির বাড়ি মদিনা, সেটা ঈমানদারের ঠিকানা। আমার নবীজির মদিনা, সেটা ঈমানদারের ঠিকানা। মনকে বোঝাইলে সে বোঝে না, মনকে বোঝাইলে সে বোঝে না। আগা যেতে চাই শুধু মদিনা, লা ইলাহা, ভালো লাগে লা ইলাহা, একসাথে লা ইলাহা, লা ইলাহা। ভাইজান নামাজ রোজা চাইল না, তোমার মা বাবার খেদমতে ভইল না। বলেন নামাজ মাশাআল্লাহ, তোমার মা বাবার খেদমত হইল না। আমার নবীর দুরুদ চাইল না, আমার নবীর দুরুদ চাইল না, আমার নূর নবীকে ভইল না। লা ইলাহা, ভালো লাগে লা ইলাহা, লা ইলাহা, জোরে লা ইলাহা। আমরা কোন পথে হব রওয়ানা, আমরা মদিনার রাস্তা চিনি না। আমরা কোন পথে হব রওয়ানা, আমরা মদিনার রাস্তা চিনি না, আমার মুর্শিদ জানে ঠিকানা, আমার মুর্শিদ জানে ঠিকানা, আমরা যাব সোনার মদিনা। লা ইলাহা ও লা ইলাহা। হাই হাই কত সুন্দর মদিনা, বলেন কত সুন্দর মদিনা। হাই হাই জীবনতে যাওয়া হলো না, একটি বার যে নবী দেখবো, বলেন একটি বার যে নবী দেখবো, কবরেতে যাব না। লা ইলাহা লা ইলাহা, একসাথে লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। চিল্লায় কি বলা যাবে মারহাবা? একটি জবান বন্ধ রাখবেন না। রব্বিল আলামিন। وعن انس رضي الله تعالى عنه قال متى الساعة يا رسول الله صلى الله عليه وسلم؟ قال ما عادت لها قال ما عادت لها من كثير ولا صوم ولا صدقة ولكني أحب الله ورسوله. قال أنت من كثير أحببت. متفق عليه رواه البخاري. চিল্লায় কি বলা যাবে মারহাবা? ইন্নাল্লাহ ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী। ইয়া নবীর প্রেমে আগুনের জ্বালা জোড়ায় না, ওরে জ্বালা জোড়ায় না রে। হেই হা হেই হা হেই হা হেই হা হেই হা হেই হা আল্লাহ আল্লাহ হেই হা হেই হা।
Usad.
আল্লাহ আল্লাহ পাগল মন রে অন্তর রাখিলে বুঝবে কে আপন। মাশাআল্লাহ। একসাথে একতালে পাগল মন রে দম রাখিলে বুঝবে কে আপন। এই জগে পাড়ে গাড়ি তুমি দাঁড়িয়ে সবে তোমার থাকবে পড়ি, সাদা কাপড় পড়াইবে তোমার। তারপরে গোলাপ ছিটাইয়া দিবে বিদায়ী করিয়া, আমার নবী বিনে কে হইবে পাগল মন রে তম্বু রাহিলে বুঝবে কে আপন। বানা বানা বাবা আমার মুর্শিদ পিতা প্রেমের তালা খুলবি মোহরে, আমার দয়াল পিতা প্রেমের তালা খুলবি মোহরে। রসুল ফুল আছে গো প্রেম বাগানে। আল্লাহ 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 আমার সাফিদ প্রেমের তালা খুলবি মোহরে, আমার পাখি পাখি প্রেমের তালা খুলবি মোহরে। রসুল ফুল আছে গো প্রেমের বাগানে। বাগানে সেই বাগানে মুহাম্মদ রাসূল মাশাআল্লাহ। বাগানে ছিল সেই বাগানে মুহাম্মদ সন্তান না জনে বাগানে। হাজি কুন্দে আইসা গায়া সাকি পাবে দেখাইলি, হাইরে হাজি কুন্দে আইসা সাকি পাবে দেখাইলি, অন্ধকারে আইসা মুর্শিদ আলো জ্বালাইলি। মাশাআল্লাহ। রাসূলের প্রেমে তারবি তরে গো মাশাআল্লাহ। রাসূলের প্রেম তারবি তরে মাশাআল্লাহ। আশিক গণ অন্তরেতে কাবা বানাইলা, আরে আশিক গণের অন্তরেতে কাবা বানাইলা, অন্ধকারে আইসা মুর্শিদ আলো জালাইলা। মাশাআল্লাহ, মারহাবা। বাঁশি বাজায় আমার মুর্শিদ বাবা, বাঁশি বাজায় আমার মুর্শিদ বাবা, কি যে সুন্দর লাগে বাবা, নিশিরাইতে আর বাঁশি বাজে। কলবে কলবে মিলিনা হইলে, কলবে কলবে মিলিনা হইলে মনের আশা পূর্ণ হইব। নিশিরাইতে আর বাঁশি বাজে।
আমার মা বোনেরা চুপি চুপি জিকির করে রে আল্লাহ, ও নিশিরাইতে আর বাঁশি বাজে। সাহারা রাহিতে ঘুমে ধরে না, বিছনায় ছটফট করি, মুর্শিদের কথা মনে হলে আমার নয়ন জলে বাসি গো, নয়ন জলে বাসি। লাগি লইয়া প্রেম পরশি, লাগি লইয়া প্রেম পরশি, সুন্দর লাগে রে আল্লাহ, নিচে রাহিতে আর বাঁশি বাজে। তোমরা মাইকে বুঝাই পায় অন্তর পুগিরা পহলা আশিক জানে গো, মুর্শিদ প্রেমে আছে কত জালা। আল্লাহ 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 আল্লাহ। তোমরা মাইকে বুঝাই আমার অন্তর পুগিরা পহলা আশিক গো, মুর্শিদ প্রেমে আছে কত জালা। মাশাআল্লাহ। আছে বালা গো, আছে বালা মাশাআল্লাহ। উপর উপর দেখতে বালা, অন্তর পুইরা পহলা, উপর দেখতে অন্তর পুইরা পহলা, আশিকান গো মুর্শিদ প্রেমে আছে কত জালা। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। ও মাওলা, তোমার কুদরতের শান, তোমাদেরকে আমি এমন ভাবে রহমতের রহমত দান করলাম কি জানুনি? আমি আল্লাহ তোমাদের মধ্যে এমন একটা উপহার দিলাম, তোমাদেরকে করুণা করলাম। করুণ করুণাটা হলো লাকাদ মান্নাল্লাহু আলাল মুমিনিনা ইয বাআসা ফীহিম রাসূলা, তোমাদের মধ্যে আমার নূরের নবীকে আমি আল্লাহ পাঠিয়েছি। আর একটু জোরে কোন সুবহানাল্লাহ। নূরের নবী, জিন্দা নবী, হায়াতুন নবী, কামলিওয়ালা নবী, তিনি কেমন নবী? আমার আল্লাহ বলে তোমাদেরকে করুণা করলাম, তোমাদেরকে আমি দয়া করলাম, তোমাদের মধ্যে আমার রাসূলকে পাঠাইলাম। তাহলে বোঝা গেল অন্ধকার যুগের মধ্যে আমার নূর নবী এসেছে, আমার আল্লাহ নবীর নূর দিয়ে সব আলোকিত করেছে। বিশ্বাস আছে না নাই? জোরাবার আছে না নাই? বিশ্বাস স্থাপন করতে হবে। এখন ইমানদার কারা আর বেঈমান কারা? আজকে সমাজের মধ্যে মুনাফিকের অভাব নেই, কথা কোন ঠিকই না? আমার ভাইয়েরা, বন্ধুরা, বাবারা, ইমানদার কাহাকে বলে আর বেঈমান মুনাফিক কাহাকে বলে সেটা আমার আল্লাহ কোরআন শরীফে চিহ্নিত করে দিয়েছে। কথা বলুন ঠিকই না? খুব খেয়াল আমার ভাইয়েরা, বন্ধুরা, বাবারা, আল্লাহ সূরাতুল বাকারার আট নম্বর আয়াতের মধ্যে বলে, ওয়া মিনান নাসি মান ইয়াকুলু আমান্না বিল্লাহি ওয়া বিল ইয়াউমিল আখির ওয়া মা হুম বিমুমিনিন। মারহাবা। এই আমরা জাহান্নামের আগুনকে কি ভয় পাননি? কথা বলেন না। জাহান্নামের আগুনকে আপনারা ভয় পান?
দাদা
দেখেন, আমার দেশের মানুষ জাহান্নামের আগুনকে ভয় পায় না, দুনিয়ার আগুনকে ভয় পায়। ছোট্ট একটা বাচ্চা যখন জন্মগ্রহণ করে, মহিলাদের পেটের মধ্যে যখন সন্তান কনসেপ্ট হয়, তখন কুয়ার বাজার থেকে স্বামী যখন বোয়াল মাছ লইয়া ইয়ে, বিলকিসের মা কয় আগুন সঙ্গে ঘরে আইয়ে। মা কথা কয় কি কয়? ও গ্যাস লাইট দিয়ে আগুন সঙ্গে ঘরে আইয়ে। তো জিজ্ঞেস করলাম কি আগুন সঙ্গে ঘরে আইতাম, বাজার তাহলে মাছ না আইলাম। জানো না, আগুন সঙ্গে যদি ঘরে না আসো, জিনগুতে আসর করলে হলাম এর সমস্যা হইব। আর কথা কয়, আমি কি ভুল বলছি? সত্য বলছি না? হ্যাঁ, সত্য বলছি না? তাহলে আপনি জিনভূতের ভয়ে গ্যাস লাইটের আগুন দিয়ে তাপ দিচ্ছেন, আগুন দিচ্ছেন, এটাকে আপনি ভয় পেয়েছেন। আর জাহান্নামের আযাব, জাহান্নামের কথা ভয় পেলেন না। রাসূল হাদিস মুবারকের মধ্যে বলেছেন, ইন্নাল কবরা আউয়ালু মিনাল মনজিল। এই পৃথিবীর মানুষ শুনে রাখো, দুনিয়ার থেকে আলমে বরজখের প্রথম ঘর হলো এটা একটা মঞ্জিল, মানে কবর। এই কবর থেকে মানুষ যদি বাঁচতে পারে, মিজান, হাসর, পুলসিরাত, জান্নাত, তোমার সব কিছু মহানাত হয়ে যাবে।
সুবহানাল্লাহ।
আর একটু জোরে কোন সুবহানাল্লাহ।
আমরা সকলে জান্নাত চাই কি চাই না? বলেন জান্নাত কয়টা? আর জোরে কয় না, জান্নাত কয়টা? আল্লাহ রাসূল বলেছেন জান্নাত হলো আটটা। জান্নাতি আরবাতু ওয়া মিন ফাহকিহা ইয়াকুনুল আরশ। আরশের নিচে হলো জান্নাত, জান্নাতের উপর হলো আরশ। জানো কি জান্নাতটা আমার আল্লাহ চারটা জিনিস দ্বারা খাস করেছেন। প্রত্যেকটি মানুষ নবীর সুন্নাত যারা পালন করে, পাঁচ ওয়াক্ত নামাজের পড়ে আল্লাহ পাকের দরবারে জান্নাতুল ফেরদাউসের জন্য দোয়া করুন। ফাইজা সাআলতুমুল্লাহ জান্নাতুল ফেরদাউস। প্রভু আমার, কষ্ট করে কনকন শীতের মধ্যে জান্নাতের বাগানে বসে গেলাম, তুমি আল্লাহ আমাদেরকে জান্নাতুল ফেরদাউস দান করো। আর একটু জোরে বলেন। তাহলে নামাজের পরে আমরা জান্নাতুল ফেরদাউসের জন্য দোয়া করব। রাজি আছি না? যেরকম রাজি আছি না নাই? কারা কারা জান্নাতে যেতে চান দিকে হাত তোলেন। নারে তাকবীর, নারে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, সকলে বলুন মারহাবা। দুরূদ শরীফ পড়েন আল্লাহুম্মা মারহাবা। ঘুমাইতে আরো জবানটা খুলে পড়ে আল্লাহুম্মা। গরম টরম খাবাইছ আল্লাহ কই মুহাম্মদ ওয়া আলা। অল্প কিছুক্ষণের মধ্যে কিয়াম ইনশাআল্লাহ মুনাজাত হয়ে যাবে। ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আমার বেড়া বন্ধুরা বাবারা, আমার আল্লাহ পবিত্র কোরআন শরীফের মধ্যে সূরাতুল বাকারা আট নম্বর আয়াতের মধ্যে বলে, ওয়া মিনান নাসি মান ইয়াকুলু আমান্না বিল্লাহি ওয়া বিল ইয়াউমিল আখির ওয়া মা হুম বিমুমিনিন। দুনিয়ার মধ্যে এমন কিছু মানুষ থাকবে আমি আল্লাহর প্রতি ঈমান আনবে। এই ভাই আমার আল্লাহ শোনো শোনো, যারা দুনিয়ার মধ্যে আমি আল্লাহর প্রতি ঈমান আনে এবং দুনিয়ার প্রতি ঈমান আনে, আমানা বিল্লাহি, এই ভাই আমিনু বিল্লাহি, আমি আল্লাহর প্রতি যারা ঈমান এনেছে আমি আল্লাহ ঘোষণা করলাম, ওয়া মিনান নাসি মান ইয়াকুলু আমানা বিল্লাহি ওয়া বিল ইয়াউমিল আখির ওয়া মা হুম বিমুমিনিন। হায় হায়, তারা কখনো মুমিন হতে পারে নাই, তারা কখনো মুমিন নয়, ঈমানদার নয়। হাতিলার বাবা না, একটা মানুষ যদি আরিফুল ইসলাম তাকে একটা প্রশ্ন করেন, হুজুর ঈমানদার কারা? আমার আল্লাহ সেটা হায় হায় ছাব্বিশ পারা সূরা হুজুরাতের মধ্যে পনেরো নাম্বার আয়াতের মধ্যে কত চমৎকার করে বলে দিলেন, দুনিয়ার মানুষ শোনো, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা আমানু বিল্লাহি ওয়া রাসূলিহি, মুমিন যদি হতে চাও আল্লাহ এবং তার নবীর প্রতি তোমরা ঈমান আনতে হবে। আমিনু বিল্লাহি ওয়া রাসূলিহি, তোমরা আল্লাহ এবং তার নবীর প্রতি ঈমান আনতে হবে। আল্লাহর প্রতি ঈমান এনেছো, ওয়া রাসূলিহি, নবীর প্রতি ঈমান আনো নাই, তোমরা কখনো নামাজ, রোজা, হজ, যাকাত কিছু কবুল হবে না। তাহলে ঈমানদারের পূর্ব শর্ত হলো আল্লাহ এবং তার নবীর প্রতি ঈমান আনতে হবে। আরেকটু জোরে বলে, আরেকটু জোরে বলে। এখন পরের আয়াত আমার আল্লাহ কি করে? খারাপ লাগতেছে ওয়াজ কিন্তু শেষ। আমি বলি হঠাৎ করে দেখবেন সিল্কির মতো মাহফিল শেষ হয়েছিল। আল্লাহু আকবার। আমার ভাইয়েরা, বন্ধুরা, বাবারা, প্রথম জানলাম কি, ইমানদার দুনিয়ার মধ্যে মানুষ নামাজ আদায় করি, রোজা রাখি, হজ করি, যাকাত দেয়, কোরআন তেলাওয়াত করে, সমস্ত ইবাদত যদি কবুল করি, নবীর প্রতি যদি আপনার ঈমান না থাকে আপনি ঈমানদার নয়। আমার আল্লাহ তাহলে ছাব্বিশ পারা সূরা ফুরকাতের মধ্যে বলেন, ঈমানদার যদি হতে হয় আল্লাহ এবং তার রাসূলকে মানার মতো মানতে হবে। এখন মানলে হবে না, হবে না। আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নয় পারা আঠারো পৃষ্ঠার মধ্যে কত চমৎকার করে বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহ ওয়া রাসূলাহু ওয়া লা তাওয়াল্লাউ আনহু ওয়া আনতুম তাসমাউন। জবানটা খোলা বলুন ইয়া রাসূলুল্লাহ, আর জবানটা খোলা বলুন ইয়া রাসূলুল্লাহ। হাই হাই হাই, আমার আল্লাহ তো মানলে হবে না। আজকে সমাজের মধ্যে যেমন দেখি কত সন্তান মাকে ভালোবাসে, কত সন্তান বাবাকে ভালোবাসে, কিন্তু মা বাবার খেদমত অনেক সন্তান করতে চায় না। এই জন্য যদি মানতে চান মানার মতো মানতে হবে। আমার আল্লাহ কয়, নবীর শান মুবারক শোনার পরে তোমরা কি করবা জানো? আমানু আতিউল্লাহ ওয়া রাসূলাহু, আল্লাহ এবং তার নবীর প্রতি ঈমান আনার পরে, নবীর শান মুবারক শোনার পরে, ওয়ালা তাওয়াল্লাউ আনহু ওয়া আনতুম তাসমাউন, তোমরা চেহারাটা মলিন করিও না। কেন? চেহারাটা যারা মলিন করে না, নবীর শান শোনার পরে যারা খুশি হয়, আমার আল্লাহ বলে তারা হলো ঈমানদার। আর একটু জোরে কোন সুবহানাল্লাহ। এবার জবানটা খুলি, ইয়া রাসূলুল্লাহ। ও নবীর প্রেমিকেরা দিশে হারা মর মরে না, ও নবীর প্রেমিকেরা দিশে হারা মরণের ভয় করে না, প্রেম তো মরে না। প্রেম করেছে মুসা নবী, তোর পাহাড়ে গেছে চলে গো। ওরে খোদার নূরে পাহাড় জলে তবু মুসা জলে না, প্রেম তো মরে না। ও নবী প্রেমিকেরা দিশে হারা তারা মরণের ভয় করে না, প্রেম তো মরে না। সকলে বলেন মারহাবা, আর জোরসে বলেন মারহাবা। তাহলে নবীর মুহাব্বত, নবীর ভালোবাসা, নবীর গুণগান।